আপনাকে আমি যেটা বুঝাতে চাইলাম, প্রত্যেকটা আমল প্রত্যেকটা আমল আমল করার পূর্বে এক নাম্বার শর্ত, আল্লাহ বলেছেন কিনা, আল্লাহর নবী বলেছেন কিনা। যদি শরীয়তের মধ্যে থাকে মেনে নিবেন, যদি শরীয়তের মধ্যে না থাকে, কোন পীর কি বলল, কোন বুজুর্গ কি বলল, কোন বড় হুজুর কি বলল, আগের বাপদাদা। দেখেন সমাজের মাঝে যখন বলি যে এটা তো বিদাত, এটা করিয়েন না, যখন বলা হয়, বিশেষভাবে এক শ্রেণীর মুরব্বিয়ানে কেরামরা দেখবেন বলে বসে, আরে আগের হুজুরেরা কি ভুল করতো তাহলে? এক শ্রেণীর মুরব্বিয়ানে কেরামরা বলে বসে, আরে বাপদাদারা কি তাহলে ভুল করতো? বাপদাদারা যদি ভুল করার কারণে জাহান্নামে যায়, আমিও যাব। আপনি জেদ দেখায়েন না, আপনি তো রাগ দেখায়েন না, মনে রেখে দিয়েন, হয়তো তারা ভুল করতো না জেনে আল্লাহ তাদের মাফ করে দিতে পারেন, কিন্তু আপনি জানার পরে যদি ওই ভুলের উপর প্রতিষ্ঠিত থাকেন, এই গোঁড়ামির কারণে হয়তো আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন। অতএব যখন আপনি জানবেন এটা শিরিক, যখন আপনি জানবেন এটা বিদাত, এখানে আর গোঁড়ামির কোনো কিছু নয়। এখানে আপনাকে অবশ্যই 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 এই শিরিক ও বিদাত থেকে বেরিয়ে আসতে হবে। ওই বাপ দাদার দোয়াই দেখিয়ে আপনি বিদাত আমল সমাজে প্রতিষ্ঠিত রাখিয়েন না। আমি